সত্যি বুঝতে পারিনি এখানে গিয়ে যে এত মজা হবে, আর আসলেই চিন্তার বাইরেই ছিল। তো একদম খাওয়া দাওয়া করেই বিকাল বিকাল বের হয়ে পড়েছিলাম আর অনেক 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 মজা করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর আজকে জানেন তো অনেক সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। এই তো এখন ঘড়িতে ওই প্রায় ছয়টার মতো বাজে। তো আজকে ছয়টা থেকেই আপনাদেরকে সাথে নিয়েই এখান থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আশা আর ওই তো আজকে সকাল সকাল উঠে আপনাদের ভাইয়াকে ডিম ভেজে দিয়েছিলাম আর ভাত দিয়েছিলাম, সেটাই ওকে আজকে লাঞ্চের জন্য দিয়ে দিয়েছি। আর এরপর এদিক থেকে আমি আর ছেলে হচ্ছে খাবার রেডি করে নিয়েছি। আজকে কিন্তু ছিল রবিবার, তো এটা কিন্তু রবিবার দিনকার ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো সকালবেলা উঠে আমি হচ্ছে একটু গোলা রুটি করে নিয়েছিলাম আর আমার আর ছেলের জন্য দুধ চা করে নিয়েছিলাম। তো ওকে জিজ্ঞেস করেছিলাম ডিম পোস্ট খাবে কিনা, তো ছেলে ডিম পোস্ট খাবে না, আর এজন্যই তো মোটামুটি আয়াতের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। তো আয়াতকে একটা ডিম পোস্ট আর কলা দিয়ে আজকে সকালে নাস্তা করিয়ে দেবো এটাই ভেবেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম মেয়েটা আমার বেশ ভালোই যে রুটি করেছিলাম গোলা রুটি, তো সেটা খেয়েছে। ওটা যেহেতু অনেক সফট হয় তো ওর খেতেও খুব বেশি একটা প্রবলেম হয় না। আর এরপর এই তো চলে এসেছি কিন্তু এখন হচ্ছে এই যে আমার বাগান বিলাসে বলা যায়। আর এখানে আসলেই আমার মনটা খুব বেশি ভালো হয়ে যায়। তো এই তো সকালবেলা উঠেই গাছে পানি দিয়ে দিয়েছি আর এদিক থেকে দেখছিলাম যে কোথায় কোন সবজিগুলো হয়েছে। আবার যদি প্রত্যেক দিন চেক না করা হয় তাহলে দেখা যাবে যে বতি হয়ে পড়ে থাকবে আর সেটা খাওয়া হবে না। তো এই তো এদিক থেকে এই যে আমার বাঙ্গি গাছে কিন্তু বাঙ্গি ধরেছে। আমি কিন্তু জানি না যে এটা কাঁচা খাওয়া যায়, তবে আমার আম্মুকে যখন দেখিয়েছিলাম তখন আমার আম্মু বলল যে একটা কাঁচা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাস, অনেক বেশি ভালো লাগে নাকি। আর এই তো ভুট্টা গাছগুলো আমার ছেলের অনেক বেশি শখের, তো মাশাআল্লাহ ভুট্টা গাছে ওই তো ভুট্টাও ধরে গিয়েছে। আর এরপর এই তো এদিক থেকে এখন হচ্ছে আমি দুপুরে রান্না করে নিয়েছিলাম, ওদিক থেকে ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতটা হচ্ছে ডাইনিংয়ে দিয়ে দিলাম। আর এদিক থেকে আমার তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে, ওই যে পাঙ্গাস মাছ রান্না করব। তো এদিক থেকে মাছ ভেজে নিচ্ছি। এই তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরপরই এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছটা আসলে আপনাদের ভাইয়া সেদিনকার একটা সুপার মার্কেটে গিয়েছিল, তো সেখান থেকেই নিয়ে আসছে। তবে আমি ভেবেছিলাম যে মাছটাতে গন্ধ লাগবে, কিন্তু না, মাছটাতে একটুও গন্ধ লাগেনি। আর জানেন তো আজকে হচ্ছে আমরা একটু বাইরে যাব। বাইরে বলতে এই তো অনেক দূরই বলা চলে। তো আমাদের যেহেতু ওরকম যাতায়াতের জন্য গাড়ি নেই, তো একটা ভাইয়াই আর কি আমাদেরকে নিয়ে যাবে। তো সেই ভাইয়া বলল যে তিনটার ভিতরেই চলে আসবে। তো আমি খুব তাড়াহুড়া করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছিলাম, কারণ আয়াতকে গোসল করাতে হবে, জিসানকেও আর কি গোসলের জন্য ঢুকাতে হবে। কারণ জিসানকে ওই যে জিসানকে তো আমি গোসল করিয়ে দিই না, কিন্তু তারপরে ছেলেটাকে অনেক বেশি তাড়া দেওয়া লাগে, না হলে ওই যে মানে কোনো কাজ করতে চায় না। দেখা যায় একটা কাজ করতে গেলে একশো বার মনে হয় ওকে বলি যে এটা করো করো। আমার মনে হয় সব বাচ্চারাই এরকম। তারপর এই তো এদিক থেকে চলে এসেছিলাম একটু এই যে বাইরে, একটু আয়াতকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম। আয়াত ঘরের ভিতর থাকতে চাচ্ছিল না, তো সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম পুঁইশাক গাছটাও বেশ মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে। আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যদি আমার এরকম ভিডিও আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে।
আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার কিন্তু মাছের যে মশলাটা সেটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর মাছটা আমি আলু দিয়ে ভুনা করব, তো এই তো সে কারণে আলু তো আগেই কেটে রেখেছিলাম। আর এবার হচ্ছে কাটা আলুগুলো মশলার ভিতরে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে কষিয়ে নেব। এটার ভিতরে আমি একটু টমেটো দেবো ভাবছি, বেশ ভালো লাগে কিন্তু টমেটো দিয়ে। আর আপনারা অনেক সময় দেখে থাকবেন আমি কিন্তু অধিকাংশ তরকারিতেই টমেটো ইউজ করি, কারণ আমার টমেটো খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো একটা টমেটোই বাসায় ছিল, সেই টমেটোটাই আমি কেটে দিয়ে দিলাম। আর এদিক থেকে এই তো আমি হচ্ছে আয়াতকে গোসল করিয়ে নিয়েছি। এই যে মশলাটা কষানো হতে হতেই খুব তাড়াহুড়া করেই করছিলাম। লাস্টে জানেন তো একটু খাওয়ার সময়ও ছিল না, তো একদম কোনো রকম ভাত আজকে মানে একটু আমি চাবাইনি, মনে হচ্ছে ভাতগুলো শুধু আর কি গিলেছি, এরকম একটা অবস্থা। আর ওদিক থেকে আপনাদের ভাইয়াও রেডি হয়ে গিয়েছে অফিস থেকে আসার পরে গোসল টোসল করে। তারপরে এই যে আমরা কিন্তু এখন চলে এসেছি। জানেন তো এখানে যে এত বেশি মজা হবে সেটা না একদমই চিন্তাও করতে পারিনি। অনেক ভাবিরা এসেছিল আর অনেক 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 বেশি মজা করেছিলাম। মূলত এটা ছিল আমরা যাচ্ছিলাম হচ্ছে খেলা দেখতে, মানে এই যে বেশ ভাইয়েরা মিলে আর কি একটা খেলার আয়োজন করেছিল। তবে এরা তো আসলে অনেক বছর হয়ে গিয়েছে খেলাধুলা তেমন একটা করে না, হার জিত তো খেলায় আসলে থাকেই, তো হার হোক আর জিত হোক যেটাই হোক না কেন মজাটাই হচ্ছে সবথেকে আসল ব্যাপার। মূলত আমরা অনেক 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 বেশি মজা করেছি। আর এরপর এই যে এদিকে কিন্তু আমরা সিঙ্গারা খেয়েছিলাম, ফুচকাও খেয়েছিলাম, সেগুলো না আসলে আর শেয়ার করা হয়নি। তারপরে ওই তো মোটামুটি আমরা বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানির আয়োজন করেছিল, বিরিয়ানি, কোক, পানি।
তো এগুলো খেয়েই আমরা হচ্ছে বাসায় চলে আসছি। তো বাসায় আসতে আসতে বেশ অনেকটা রাতই হয়ে গিয়েছিল। তো যত যাই হোক আমার এখন হঠাৎ করে একটু চা খেতে মন চাইলো, তো চিন্তা করলাম একটু রচা করে নিই, রচাই খেয়ে নেবো আর কি। আসলে এত রাত করে খুব কমই আমার চা খাওয়া হয়। হ্যাঁ, এত রাত করে চা খেতাম কখন জানেন তো, ওই যে যখন আমি হচ্ছে প্রেগনেন্ট ছিলাম তখন দেখা যায় এত রাত করে চা খেতাম, মানে আয়াত যখন আর কি হয়নি, তো ঠিক সেই সময় এরকম গ্লাস ভরে ভরে চা খেতাম। জানতাম চা খাওয়া তখন কিন্তু খুব একটা ভালো ছিল না, কিন্তু তারপরে এটা আমার একটা নেশাই ছিল। তবে দুধ চাটা কমই খেতাম, এই তো রং চাটাই খুব বেশি পরিমাণে খেয়ে নিতাম। তো এই যে চা খাওয়ার পর পর আমার আবার ইচ্ছা করছিল একটু বিস্কুট দিয়ে চা খাবো, তো এ কারণেই ওদিক থেকে এই যে বিস্কুটের কৌটাটাও নিয়ে এসেছি, একটু বিস্কুট দিয়ে চায় আর কি ডুবিয়ে ডুবিয়ে খাবো। তো আমার মতো আপনারা কারা কারা এরকম বিস্কুট দিয়ে চায় ডুবিয়ে খেতে পছন্দ করেন সেটা কিন্তু জানাতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে। তো এই তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।